ভারতীয় উপমহাদেশের অন্যতম আধ্যাত্মিক দরবার ছারছীনা দরবার শরীফের পীর আল্লামা শাহ সুফি মহিবুল্লাহ মাদ্দাজিল্লাহুল আলী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রাত দুটা এগারো মিনিটের দিকে তিনি ঢাকাস্থ একটি প্রাইভেট হসপিটালে ইন্তেকাল করেন। আপনারা জানেন, বাংলাদেশের অন্যতম এই শ্রেষ্ঠ দরবার ছারছীনা দরবার শরীফ। ছারছীনা দরবার শরীফের মরহুম দাদা হুজুর পীরে কামেল শাহ সুফি নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই কর্তৃক এই দরবারের সূচনা হয় এবং এই দরবারটি সারা বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন জায়গায় সুপরিচিতি লাভ করতে থাকে। আধ্যাত্মিকতার মার্কাজ হিসাবে পরিচিত এই মহান দরবারটি আজ অবধি পর্যন্ত সুন্নাত তরিকার ভিত্তিতে সম্পূর্ণ বেদাত মুক্তভাবে একটি সুপ্রতিষ্ঠিত দরবার হিসাবে পরিচিতি লাভ করেছে। আপনারা জানেন, শাহ সুফি নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই বাংলাদেশের মানুষের নামের শুরুতে যখন শ্রী নাম দিয়ে লেখা হতো, যখন এদেশের মানুষের নামের শুরুতে মুসলমান নাম নিয়ে পরিচিতি ছিল না, তখন এই নামের শুরুতে মোহাম্মদ নাম দিয়ে প্রচলিত ধারা শুরু করেছিলেন যেই মহান ব্যক্তি, তিনি হচ্ছেন এই ছারছীনা দরবারের শাহ নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাই। শাহ নেসার উদ্দিন রহমতুল্লাহ আলাইয়ের নামে সারা বাংলাদেশে সাড়ে চার হাজারের অধিক রয়েছে আলিয়া মাদ্রাসা, যেই মাদ্রাসাগুলো বিভিন্ন জায়গায় কামিল মাদ্রাসা, মাস্টার্স মাদ্রাসা পর্যন্ত রূপান্তরিত হয়েছে। মরহুম পীর এ কামেল শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই ছিলেন বর্তমান পীর সাহেব হুজুরের আব্বা, যিনি তিনি বাংলাদেশের একজন যুগশ্রেষ্ঠ হাদিয়ে জামান ছিলেন। তার বক্তব্যে, তার কণ্ঠে বাংলাদেশের শাসক গোষ্ঠী থেকে শুরু করে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় তারা তাকে মানতে শুনতে বাধ্য হতেন। বাংলাদেশে যখন ইসলাম বিরোধী অপচেষ্টা অব্যাহত ছিল, যুগে যুগে যখনই ছিল, তখন এই ছারছীনা দরবার শরীফ তারা তাদের নিঃস্বার্থে একমাত্র দ্বীন এবং ধর্মকে প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে তারা কিন্তু সেটাকে মোকাবেলা করেছেন এবং আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছেন। ছারছীনার পীরদের একটি ধারা ছিল এই যে সারা বাংলাদেশ নয় শুধু, বিশ্বের সকল মুসলমানই আমার ভাই, আল মুসলিমু মিল্লাতুন ওয়াহিদা, মুসলমান মানেই হচ্ছে আমার ভাই। সেই স্লোগানকে ধারণ করে তারা সমগ্র জীবন তা অতিবাহিত করেছেন মুসলমানদের ঐক্য প্রতিষ্ঠার জন্য। মুসলিমদের ভিতরে অনৈক্য থাকুক এটা ছারছীনা দরবার কখনোই চাইতেন না। ছারছীনা দরবার শরীফের মরহুম পীর সাহেব হুজুর সারা বাংলাদেশে হাজার হাজার খানকা, মাদ্রাসা, মক্তব, ইসলামী মার্কাজ, মাহফিল প্রতিষ্ঠিত করে গিয়েছেন। এই দুইজন পীরের ধারাবাহিকতা রক্ষা করে বর্তমান পীর যিনি গতকালকে গত হয়ে গিয়েছেন, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই তার জীবনের কোনো একটি সুন্নাত থেকে শুরু করে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কাজ করেননি। সব সময় তিনি তার পূর্বপুরুষদের দেয়া ঐতিহ্যগতভাবে দায়িত্ব যেমন পালন করেছেন, তেমনি কোরআন সুন্নাহর সহি বুঝ বাংলাদেশময় বিচরণ করার জন্য, প্রচার করার জন্য তিনি চেষ্টা চালিয়ে গিয়েছেন। আল্লামা শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির অন্যতম একটি দিক ছিল, তিনি কারো সমালোচনা করতেন খুব কম। তিনি পারতে সাধ্যে কারো সমালোচনায় তিনি মত্ত থাকতেন না। তিনি সবসময় ব্যস্ত থাকতেন তার কর্ম পরিকল্পনা নিয়ে। তিনি সবসময় ব্যস্ত থাকতেন মানুষকে দিনের দাওয়াত পৌঁছানো নিয়ে। তিনি সবসময় ব্যস্ত থাকতেন মার্কাজ, খানকা, মাহফিল এভাবে করে সমাজের পরিবর্তন করার জন্য। তার দরবারে সকল মানুষের আনাগোনা ছিল, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সমস্ত মানুষের জন্য যেই দরবারটি অফুরন্ত কাজ করে গিয়েছেন তার নাম হচ্ছে এই ছারছীনা দরবার। এবং এই দরবারের নেতৃত্বে ছিলেন আল্লামা শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই। আজকের এই আল্লামা শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের হাত ধরে সারা বাংলাদেশে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছে সাড়ে তিন হাজারের অধিক দিনিয়া মাদ্রাসা। যেই দিনিয়া মাদ্রাসাটির থিম হচ্ছে বাংলাদেশে যখন মাদ্রাসা শিক্ষা ব্যবস্থায় সরকারের বিভিন্ন রুলস বাধ্যবাধকতা থাকার কারণে জ্ঞান উঠে যাচ্ছে, এলেম উঠে যাচ্ছে, কোরআন সুন্নাহর জ্ঞান উঠে যাচ্ছে, সেটাকে পোক্ত করে আমাদের সমাজে ধরে রাখার জন্য ছারছীনা পীর সাহেবের মুরিদান, তার ফলোয়ার্স, তাদের সন্তানদেরকে মানুষ করার জন্য এই দিনিয়া শিক্ষা প্রতিষ্ঠান গঠন করা হয়েছে। সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানটি ছড়িয়ে ছিটিয়ে আছে। বেশিরভাগ জায়গায় মহিব্বিয়া দিনিয়া মাদ্রাসা নামে অথবা সালিহিয়া দিনিয়া মাদ্রাসা নামে অথবা নেসারিয়া দিনিয়া মাদ্রাসা নামে পরিচিত এই মাদ্রাসাগুলো বিচরণ করছে। আজ আমরা সেই মহান অলিকে হারিয়েছি, যিনি আমাদের মাঝে একজন মহা মুরব্বী হিসাবে বাংলাদেশের বর্তমান সময়ে এই ক্লান্তি লগ্নেও জীবিত ছিলেন। আল্লাহ পাক এই মহান অলির বরকতে আমাদেরকে অনেক ভালো রেখেছিলেন। এই মহান অলির কারণে আমরা কোরআন সুন্নাহকে সুষ্ঠু এবং সুন্দর ধারায় শরীয়তের ভিত্তিগুলো আমরা জানতে পারতাম, শিখতে পারতাম, বুঝতে পারতাম। আজ তিনিও চলে গিয়েছেন। আমি বিশ্বাস করি একজন অলি যখন চলে যায় তখন নিশ্চয়ই আমরা যা বড় কিছু হারিয়ে ফেলি সেটা অন্য কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব নয়। কিন্তু আজ এই ক্লান্তি লগ্নে যখন বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানরা হাহাকার করছে, তখন এই মুসলমানদের ক্লান্তি লগ্নে এরকম একজন মহাপুরুষের বিদায় নিশ্চয়ই আমাদেরকে কষ্ট দেয়, আমাদের বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানদের জন্য অবশ্যই এটা একটি অশনি সংকেত। আসুন এই মহান অলির জন্য খাস করে আমরা দোয়া করি, আল্লাহ পাক তার জীবনের যতগুলো নেক আমল আছে তার উছিলায় জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক, জান্নাতুল ফেরদাউস দান করুক এবং এই মহান অলির রেখে যাওয়া যে ঔরাসজাত সন্তানরা রয়েছেন, আল্লাহ পাক তাদের মাধ্যমে বাংলাদেশের দ্বীনি মার্কাজগুলো সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করুক। বর্তমানে যে যারা পীর হিসাবে দায়িত্ব গ্রহণ করবেন এবং এই দরবারের যারা নতুন দায়িত্ব পাবেন এবং পরিচালনা করবেন, আপনাদের প্রতি আমাদের অফুরন্ত ভালোবাসা, দোয়া এবং আপনাদের কাছে উদাত্ত আহ্বান হচ্ছে বাংলাদেশের সমস্ত মুসলমানদের জন্য, বিশ্বের সমস্ত মুসলমানদের জন্য ছারছীনা দরবার যে ঐতিহ্য ভূমিকা পালন করেছে, সেই ঐতিহ্যবাহী ভূমিকা পালন করে আমাদের মুসলমানদেরকে সঠিক দিক নির্দেশনা সবসময় প্রদান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক। ছারছীনা দরবারের সকল মুহিব্বিন, সকল তরিকতপন্থী ভাইয়েরা এবং এই দরবারের সাথে সংশ্লিষ্ট সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।